অষ্টাবক্র একজন মহান ঋষি ছিলেন, যিনি জন্ম থেকেই শরীরে আটটি অঙ্গে বক্র ছিলেন। তার শরীর যদিও অদ্ভুত ছিল, কিন্তু তার জ্ঞান ছিল গভীর এবং অসাধারণ। তার পিতা কহর ঋষি ছিলেন বেদের বিদ্বান পণ্ডিত। তিনি তার শ্বশুর উদ্দালক ঋষির আশ্রমে স্ত্রী সুজাতার সঙ্গে থাকতেন এবং প্রতি রাতে বেদ পাঠ করতেন। যখন সুজাতা গর্ভবতী হলেন, তখন তার গর্ভের সন্তান বেদ শুনতে শুরু করল। এক রাতে সেই শিশু গর্ভ থেকেই বলে উঠল, পিতা, আপনি বেদ পড়েন, কিন্তু সঠিক উচ্চারণ করেন না। আপনার কৃপায় আমি গর্ভেই বেদের সম্পূর্ণ জ্ঞান লাভ করেছি। কিন্তু শুধু শব্দ পুনরাবৃত্তি করলে জ্ঞান পাওয়া যায় না। জ্ঞান এবং সত্য আত্মায় থাকে, শব্দে নয়। এই কথা শুনে কহর ঋষি এবং তার সঙ্গে উপস্থিত অন্য ঋষিরা অবাক হলেন। কহর ঋষি রেগে গিয়ে গর্ভস্থ শিশুকে অভিশাপ দিলেন, যেমন তুমি বক্রবাণী করছ, তেমনি তুমি আট জায়গায় বক্র হয়ে জন্মাবে। সময় হলে শিশু জন্মালো এবং সত্যিই তার শরীর আটটি জায়গায় বক্র ছিল। তাই তার নাম রাখা হলো অষ্টাবক্র। অষ্টাবক্রের জন্মের আগেই তার পিতা কহর ঋষি অর্থের প্রয়োজনে রাজা জনকের সভায় শাস্ত্রার্থ করতে গিয়েছিলেন। সেখানে একটি বড় আয়োজন হয়েছিল। রাজমহলের সামনে হাজার হাজার গরু ছিল, যাদের শিঙে সোনা মোড়া ছিল এবং গলায় হীরামণি ঝুলছিল। ঘোষণা ছিল, যে বিদ্বান শাস্ত্রার্থে জয়ী হবেন তিনি এই গরুগুলি নিয়ে যাবেন, আর হারলে মৃত্যুদণ্ডও হতে পারে। কহর ঋষির মুখোমুখি হলেন রাজ্যের মহাপণ্ডিত বন্দিন। দুর্ভাগ্যবশত কহর শাস্ত্রার্থে হেরে গেলেন এবং নিয়ম অনুসারে বন্দিন তাকে জলে ডুবিয়ে মারলেন। কয়েকদিন পেরিয়ে গেল, কিন্তু কহর ফিরলেন না। উদ্দালক ঋষি খোঁজ করালেন এবং জানতে পারলেন যে কহরের মৃত্যু বন্দিনীর হাতে হয়েছে। এই দুঃখজনক সত্য অষ্টাবক্রের কাছে লুকিয়ে রাখা হলো। তিনি তার দাদুকে পিতা মনে করতেন। বারো বছর কেটে গেল। অষ্টাবক্র শুধু গর্ভে জ্ঞানই পাননি, আশ্রমেই অধ্যয়ন করে তিনি একজন মহান বিদ্বান হয়ে উঠেছিলেন। তার বুদ্ধি ব্রহ্মার সমান বলে বিবেচিত হতো। একদিন হঠাৎ তিনি জানতে পারলেন যে যাকে তিনি পিতা মনে করতেন তিনি তার দাদু এবং তার প্রকৃত পিতা কহর ঋষি বন্দিনের হাতে শাস্ত্রার্থে হেরে জলে ডুবে মরেছেন। এই সত্যে অষ্টাবক্রের মন ভেঙে গেল। তিনি মাকে বললেন, মা, আমাকে আদেশ দিন, আমি এখনই গিয়ে বন্দিনকে পরাজিত করে পিতার সম্মান ফিরিয়ে আনব। মা অনেক বোঝালেন, তুই এখনও শিশু, সেখানে তুই হার বা অপমানের মুখোমুখি হতে পারিস। কিন্তু অষ্টাবক্র দৃঢ় ছিলেন। তিনি বললেন, শরীর যেমনই হোক, জ্ঞানের শক্তিতে কোনো বাধা নেই। অবশেষে তিনি তার মামা শ্বেতকেতুকে সঙ্গে নিয়ে রাজা জনকের নগরীর দিকে রওনা হলেন। সেখানে তখন মহাযজ্ঞ চলছিল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় বিদ্বান এসেছিলেন।
রাজমহলে পৌঁছে অষ্টাবক্র ভিতরে প্রবেশের চেষ্টা করলেন, কিন্তু দ্বারপাল তাকে বাধা দিলেন। বললেন, শিশুদের প্রবেশের অনুমতি নেই, শুধু বৃদ্ধ ও চতুর ব্রাহ্মণরাই প্রবেশ করতে পারেন। অষ্টাবক্র গম্ভীরভাবে বললেন, মাথার সাদা চুল কি বৃদ্ধ হওয়ার প্রমাণ? যিনি জ্ঞানে পরিপূর্ণ তিনিই প্রকৃত মহাপুরুষ, সে শিশু হলেও। আমি এখানে তোমার রাজপণ্ডিত বন্দিনের সঙ্গে শাস্ত্রার্থ করতে এসেছি এবং তাকে পরাজিত করব। দ্বারপাল তার কথায় অবাক হয়ে তাকে সভায় প্রবেশের অনুমতি দিলেন। সভায় রাজা জনক ও অন্যান্য বিদ্বান পণ্ডিতরা উপস্থিত ছিলেন। অষ্টাবক্রকে দেখে সবাই হাসতে শুরু করল, কারণ তার শরীর আটটি জায়গায় বক্র ছিল এবং চলাফেরাও অদ্ভুত ছিল। কিন্তু অষ্টাবক্রও হাসলেন এবং জোরে হাসলেন। রাজা জনক অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, বালক, সবাই তোমাকে দেখে হাসছে, তুমি কেন হাসছ? বারো বছরের অষ্টাবক্র গম্ভীর স্বরে বললেন, হে রাজন, আমি এই সভার উপর হাসছি, যেখানে জ্ঞানীদের জায়গায় চর্ম ব্যবসায়ীরা বসে আছেন। সভায় নীরবতা ছড়িয়ে পড়ল। পণ্ডিতরা লজ্জিত ও কিছুটা ক্রুদ্ধ হলেন। রাজা জনক জিজ্ঞাসা করলেন, ধৃষ্ট বালক, তুমি কি বলতে চাও? অষ্টাবক্র শান্তভাবে উত্তর দিল, রাজন, কথাটি সহজ। এরা আমার বক্র শরীর দেখছে, আমার আত্মা দেখছে না। মন্দির বক্র হলে কি আকাশও বক্র হয়ে যায়? ঘট ভেঙে গেলে কি জলও ভেঙে যায়? না, আমি শরীর নই, আমি আত্মা। দয়া করে আমার আত্মাকে দেখুন, শরীর নয়। তার জ্ঞানময় কথায় সভার সবাই হতবাক হলেন। তারা লজ্জিত হলেন এবং তাদের অহংকারের জন্য অনুতপ্ত হলেন। অষ্টাবক্র রাজা জনকের দিকে তাকিয়ে বললেন, হে রাজন, আমি এখন বন্দিনের সঙ্গে দেখা করতে চাই, যিনি আপনার সবার শ্রেষ্ঠ পণ্ডিত এবং আমার পিতাকে পরাজিত করে জলে ডুবিয়ে মেরেছেন। আমি তার সঙ্গে অদ্বৈত ব্রহ্মজ্ঞান নিয়ে শাস্ত্রার্থ করতে এসেছি। রাজা জনক অবাক হলেন। তিনি বললেন, বালক, তুমি ছোট, বন্দিন খুব চতুর এবং অনেক ঋষিকে পরাজিত করেছে, তুমি হেরে যেতে পারো। কিন্তু অষ্টাবক্র দৃঢ় স্বরে বললেন, হে রাজন, আমার আকার ছোট হতে পারে, কিন্তু আমার চিন্তা ও জ্ঞান বিশাল। আমি পিছু হটব না। রাজা জনক বুঝলেন, এই বালক সাধারণ নয়, অসাধারণ প্রতিভার অধিকারী। তিনি অষ্টাবক্রের বুদ্ধির পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। জনক কঠিন প্রশ্ন করলেন, কিন্তু অষ্টাবক্র তৎক্ষণাৎ সঠিক উত্তর দিলেন। রাজা জনক তার দ্রুত এবং নির্ভুল উত্তরে খুব খুশি হলেন। তিনি বললেন, হে ব্রাহ্মণ পুত্র, তোমার শরীর বালকের হলেও জ্ঞানে তুমি বৃদ্ধদের চেয়েও শ্রেষ্ঠ। আমার এখন পূর্ণ বিশ্বাস তুমি বন্দিনের সঙ্গে শাস্ত্রার্থে যোগ্য।
অষ্টাবক্র ও বন্দিনের মধ্যে গভীর শাস্ত্রার্থ হল। অষ্টাবক্রের বাণী ও জ্ঞানের কাছে বন্দিন নীরব হয়ে গেলেন। তিনি পরাজিত হলেন। সভায় হট্টগোল শুরু হল। চারিদিক থেকে একই কথা শোনা গেল, অষ্টাবক্রের জয় হোক, ধর্মের জয় হোক। রাজা জনক ও সমস্ত বিদ্বান ব্রাহ্মণ হাত জোড় করে অষ্টাবক্রকে প্রণাম করতে লাগলেন। সবাই মনে করল সত্যজ্ঞানের জয় হয়েছে, অহংকারের পরাজয় হয়েছে। বন্দিনের পরাজয়ের পর অষ্টাবক্র সভায় বললেন, যেমন এই ব্যক্তি আমার পিতা ও অন্য ব্রাহ্মণদের জলে ডুবিয়েছিল, তেমনি একে জলে ডুবিয়ে দেওয়া হোক। সভা নীরব হয়ে গেল। রাজা জনকও চুপ ছিলেন। অষ্টাবক্র এই নীরবতাকে অপমানের মতো মনে করলেন। তিনি বললেন, হে রাজন, আপনি আদেশ দিচ্ছেন না কেন? নীরব থাকা কি অন্যায়ের প্রতি নীরব সমর্থন নয়? রাজা জনক বিনীত স্বরে বললেন, হে ব্রাহ্মণ পুত্র, আপনি সাক্ষাৎ ব্রহ্মার সমান। আপনার তেজ ও মেধা অগ্নি ও সূর্যের চেয়েও প্রখর। আপনার আদেশ আমি সমর্থন করি। সবার দৃষ্টি বন্দিনের দিকে ছিল। বন্দিন শান্ত স্বরে বললেন, আমি এই দণ্ড গ্রহণ করছি, কারণ এর ফলে আমি আমার পিতা দেবতা বরুণের দর্শন পাব। এটি আমার জন্য বর হবে। তারপর তিনি অষ্টাবক্রের দিকে ফিরে বললেন, হে ঋষি অষ্টাবক্র, আপনি জ্ঞানের সূর্য। আপনার তেজে অজ্ঞানের অন্ধকার দূর হয়েছে। আমি যাওয়ার আগে আপনাকে একটি বর দিচ্ছি। এই মুহূর্তে আপনি আপনার পিতা কহর ঋষিকে জীবিত অবস্থায় দেখবেন এবং তিনি ও অন্যান্য ব্রাহ্মণরা জল থেকে বেরিয়ে আসবেন। সঙ্গে সঙ্গে জল থেকে এক অদ্ভুত দৃশ্য প্রকাশ পেল। কহর ঋষি ও অন্যান্য ব্রাহ্মণরা জল থেকে বেরিয়ে এলেন। সকল ব্রাহ্মণ রাজা জনক ও অষ্টাবক্রকে প্রণাম করলেন। রাজা জনক তাদের মূল্যবান বস্ত্র, অলঙ্কার ও সম্মান দিয়ে বিদায় করলেন। অষ্টাবক্রের তেজস্বী বাণী, গভীর উত্তর এবং পিতার পুনর্জীবন রাজা জনককে গভীরভাবে প্রভাবিত করল। তিনি আর শুধু সম্রাট ছিলেন না, একজন জিজ্ঞাসু শিষ্য হয়ে গেলেন। পরদিন সকালে রাজা জনক মহল থেকে বেরিয়ে অষ্টাবক্রকে দেখলেন। ঘোড়া থেকে নেমে তিনি সাষ্টাঙ্গ প্রণাম করে বললেন, হে মহামুনি, আমাকে সেই জ্ঞান দিন যা মৃত্যুর অতীত, যা আত্মাকে জানায়, যা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি দেয়। রাজমহলকে বিশেষভাবে সাজানো হলো। অষ্টাবক্রের জন্য উচ্চ সিংহাসন স্থাপন করা হলো। বারো বছরের সেই বালক তখন গুরুর আসনে বসলেন। জনক হাত জোড় করে বললেন, হে ঋষিবর, আত্মা কি? এই বন্ধন কি? মুক্তি কি? অষ্টাবক্র বললেন, রাজন, যতক্ষণ তুমি নিজেকে শরীর মনে করো ততক্ষণ তুমি সংসারে বন্দী। কিন্তু যখন তুমি জানবে যে আমি শুধু সাক্ষী, না কর্তা, না ভোক্তা, তখন ওই মুক্তির দ্বার খুলবে। আত্মা শুদ্ধ, শান্ত, অচল, অজর ও অমর। সে কোথাও যায় না, আসে না, সে শুধু আছে। এই সংলাপ একদিনেই শেষ হয়নি। রাজা প্রশ্ন করতে থাকলেন আর অষ্টাবক্র জ্ঞানের গঙ্গা বহিয়ে দিলেন।
এই গভীর প্রশ্নোত্তর থেকে একটি মহান গ্রন্থ রচিত হল, যা আজ আমরা অষ্টাবক্র গীতা বা অষ্টাবক্র সংহিতা নামে জানি।